হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার? চলুন আজকে Realme C85 Pro স্মার্টফোনে থাকা 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিকে 45 ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে কত সময় লাগে একটা পরীক্ষা করে দেখি। তো চলুন আমরা সরাসরি টেস্টিংয়ে চলে যাই। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:34। আমি আমার ফোনের চার্জ দেওয়া শুরু করেছি এবং চার্জ রয়েছে মাত্র 3%। তো অলরেডি চার্জ কিন্তু হওয়া শুরু হয়ে গিয়েছে এবং আমাদের টেস্টিং পর্ব এখান থেকেই শুরু। এখন ঘড়িতে সময় 9:55 এবং ফোন কিন্তু অলরেডি 25% চার্জ কমপ্লিট করতে পেরেছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম প্রথম 25 মিনিটে ফোনটি 25% চার্জ করেছে। এখন ঘড়িতে সময় 10:33 এবং অলরেডি 61% চার্জ কমপ্লিট করতে পেরেছে। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম এক ঘন্টায় ফোনটি 60% চার্জ কমপ্লিট করেছে। 1 ঘন্টা 15 মিনিট পর আমরা লক্ষ্য করলাম ফোনটিতে চার্জ হয়েছে 72%। এখন দেখার বিষয় 100% হতে আসলে কত সময়ের প্রয়োজন হয়। এখন ঘড়িতে 11:02 বাজে এবং ফোনটি 1 ঘন্টা 30 মিনিটে 85% চার্জ অলরেডি কমপ্লিট হয়েছে। তো কি মনে হচ্ছে 100% হতে কত সময় লাগতে পারে? এখন ঘড়িতে বাজে 11:18 এবং ফোন কিন্তু অলরেডি 95% চার্জ কমপ্লিট করে ফেলেছে। আর অল্প একটু সময়ের বিষয় এবং লাস্ট 5% চার্জ হতে নর্মাল সময়ের থেকে একটু বেশি সময়ের প্রয়োজন হয়। ফাইনালি ফোনটি কিন্তু ফুল চার্জ হয়ে গিয়েছে এবং এখন ঘড়িতে বাজে 11:31। অর্থাৎ অন অ্যান এভারেজ আমরা বলতে পারি এই ফোনটি ফুল চার্জ হওয়ার জন্য 2 ঘন্টা সময়ের প্রয়োজন। বাট ওভারঅল কিন্তু এটা একটা ভালো ডিল। বাই the way, একবার ফুল চার্জ করলে কিন্তু 2 দিন চার্জ দেওয়ার প্যারা একদমই আপনার থাকবে না। এমন আরও ইন্টারেস্টিং টেস্টিং পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না।